দেখো, তোমার পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কিন্তু একটা আর্থিক স্টেবিলিটি ছিল, বা তোমার পার্টনারেরও আর্থিক স্টেবিলিটি ছিল এবং থার্ড পার্টি, আমার চ্যানেলিং হচ্ছে যে কারোর কারোর ক্ষেত্রে থার্ড পার্টি ম্যারিড, তো তার যে পার্টনার মানে তো থার্ড পার্টির স্বামী, পরিবার, সেখানেও কিন্তু স্টেবিলিটি ছিল, কিন্তু তাদের স্টেবিলিটি ছিল ভালো, কিন্তু তারা এখন কারেন্ট সিচুয়েশানে সমস্ত কিছু ডাউনফল হয়ে যাচ্ছে। কার্মা তোমার সমস্ত কিছু ডাউনফল করতে চেয়েছিল যে তার সমস্ত কিছু ডাউনফল হয়ে যাচ্ছে। তাদের মধ্যে কিন্তু একটা ইগো ক্ল্যাশ হচ্ছে এবং তাদের মধ্যে কিন্তু সমস্তটার সম্পর্কেও ভাঙন ধরছে, সমস্ত সিচুয়েশান আর্থিক স্টেবিলিটিতেও ভাঙন ধরছে, সমস্ত জায়গায় তারা ভাঙন ধর মানে সমস্ত জায়গায় স্টাকনেস ফেস করছে এবং সমস্ত সিচুয়েশানে ভাঙন ধরছে। ওকে, দেখো এখানে ডার্ক এনার্জি অবশ্যই ইউজ করা হয়েছিল, যেখানে থার্ড পার্টি ভীষণ পাওয়ারফুল এনার্জি সেখানে তোমার তোমার লাইফে সেন্ড করেছিল, যার জন্য এই সমস্ত কিছু স্টাক হয়ে গেছে, স্টাকনেসের মধ্যে তুমি পড়ে গেছো। বাট দেখো, আমি তোমাকে বললাম না সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তোমার তার লাইফের সমস্ত কিছু শেষ। দেখো এই সিচুয়েশানে কিন্তু the end, যে থার্ড পার্টি যে সিচুয়েশান তোমার লাইফে সমস্তটাই কিন্তু ডেথ, শেষ হয়ে গেছে। তাদের আর তোমার লাইফে আর থার্ড পার্টির কোনো জায়গা নেই, তোমার এবং তোমার পার্টনারের লাইফে থার্ড পার্টির জায়গা নেই। এখানে ফরচুনও চলে এসেছে, সময়ও শেষ। থার্ড পার্টির যা রোল ছিল তোমাদের লাইফে, বা কারোর কারোর ক্ষেত্রে ভীষণ চ্যানেলিং হচ্ছে যে লেনদেন ছিল, পূর্বজন্মের কিছু লেনদেন কারোর থাকতে পারে, কারোর ছিল, সো সেখানেও কিন্তু তোমরা তোমাদের লেনদেন সময়ে যে লেনদেন ছিল সেটাও কিন্তু ওভারকাম হয়ে গেছে, টাইম is over হয়ে গেছে এবং এই থার্ড পার্টি তোমাদের জীবন থেকে সম্পূর্ণভাবে সারা জীবনের মতো চলে যাচ্ছে। বাট তোমার তোমার পার্টনারের সাথে তার জীবনের, তোমার থার্ড পার্টির যা কিছু সমস্ত কিছু শেষ হয়ে গেছে। ওকে, সো থার্ড পার্টির সাথে তোমার পার্টনার তো সমস্ত কিছুই শেষ। দেখি এঞ্জেলিক কিছু ডাউনলোড দেখে নিই ইউনিভার্সের তরফ থেকে, ডিভাইন এনার্জি এঞ্জেল কি বলতে চাইছে। Thank you universe, thank you divine energy. কি ডাউনলোড আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you. বিচারের সময় চলছে, যা করেছে সব রিটার্ন, বললাম না কর্মাও পাচ্ছে। সো তোমার পার্টনার এবং থার্ড পার্টি তোমার সাথে যা যা করেছে সেগুলোই তারা কারেন্ট সিচুয়েশানে ফেস করছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, কি কি ডাউনলোড আছে আমার ভিউয়ার্সের জন্য। Thank you. Okay, ঈশ্বরের এসএমএস, যেটা তোমার জন্য সবচেয়ে ভালো সেটাই ঈশ্বর তোমাকে দেবে অবশ্যই। কনফার্মেশন, ইউনিভার্স যেটা তোমার জন্য সবথেকে বেটার সেটাই তোমাকে দেবে, কারণ তুমি ইউনিভার্সকে ভরসা রেখেছো, সেই ভরসার মান ইউনিভার্সও রাখবে, ভগবানও রাখবে, তোমার ডিভাইন এনার্জি, তোমার আরাধ্যা যে রয়েছে সে অবশ্যই রাখবে। সো এখানে কনফার্মেশন চলে এসেছে। Thank you so much universe, thank you so much. তোমার কনফিডেন্স লস হতে দেবে না কখনো, ঠিক আছে? তুমি তোমার লাইফে যদি এখনও তুমি সাফার করে থাকো, সো পেশেন্স রাখো, তোমার কনফিডেন্স একদম লস হতে দেবে না। প্লিজ ডিভাইন গাইড করো। সমস্ত সিচুয়েশানের এন্ড হচ্ছে। তোমার পার্টনার ক্ষমা চাইছে তোমার কাছে, কনফার্মেশন, সে তার ভুল বুঝতে পারছে, সে তার কর্মা ফেস করছে, যার জন্যই তোমার কাছে ক্ষমা চাইছে। কনফার্মেশন, এনার্জি ক্লেম করো অবশ্যই, এনার্জি ক্লেম করো। Thank you universe, thank you divine energy. ভালো কর্ম করতে থাকো, তুমি যেরকম সবসময় ভালো কর্ম করে এসেছো বলেই ডিভাইন এনার্জি তোমার সাথ দিয়েছে, সেই ভালো কর্ম কন্টিনিউ করতে থাকো। Thank you divine energy, thank you universe. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্স? ফেমাস পার্সন, তোমরা ফেমাস হতে চলেছো, কোনো সোশ্যাল মিডিয়ার থ্রুতে তোমার কোনো রিল বা কোনো কিছু ভাইরাল হতে চলেছে, সো তোমরা কিন্তু ফেমাস হতে চলেছো, কোনো ভিডিও রিল ভাইরাল হতে চলেছে। One more card. Thank you universe, thank you angel. One more card. Okay, কেউ তোমাকে বলছে তুমি খুব সুন্দর, কেউ তোমাকে বলতে চাইছে তুমি খুব সুন্দর। আর একটা last last universe, please divine energy guide করো। কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, কি মেসেজ আছে? ওকে, এটা ওকে, তোমার শত্রুর শান্তি চলে গেছে, কর্মা। এটা তোমার লাইফে যে থার্ড পার্টি রয়েছে বা থার্ড পার্টির যে রোল ছিল, সেই থার্ড পার্টি তার কর্মা ফেস করছে। ওকে, তোমাকে তোমার শত্রু আঘাত করুক, তুমি যতই তোমাকে তোমার শত্রু যতই আঘাত করুক, তুমি তত স্ট্রং ও পাওয়ারফুল হবে। শত্রু তোমাকে দেখে অবাক। তোমার শত্রু তোমাকে যত আঘাত করতে চাইছে বা তোমার শত্রু তোমার যত ক্ষতি করতে চাইছে, তুমি তত স্ট্রং হয়ে যাচ্ছ, তুমি তত পাওয়ারফুল হয়ে যাচ্ছ। এটা দেখেই তোমার শত্রু অবাক হয়ে গেছে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।